বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল থেকে নমিনেশন পেয়েছি, অর্থাৎ দল আমার প্রতি বারবার আস্থা রেখেছেন। তার মূল কারণ মতলবের জনগণ, মতলবের ছাত্র জনতা, মতলবের বিএনপি নেতা কর্মী কর্মী সমর্থক, তাদের অখণ্ড ভালোবাসার কারণে দল বারবার আমার প্রতি আস্থা রাখছেন। এই আস্থার কারণে ঈর্ষান্বিত হয়ে একটি দল গত আঠারো সালে আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন, এবারও চালান শুরু করেছেন। এরা যেভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, এটা কিছু না, এটা রাজনৈতিক অপকৌশল। যখন তারা দেখছে যে তার কামিয়াবি হচ্ছে না, বারবার এই মতলবের জনতার কাঙ্ক্ষিত নেতাই বারবার নমিনেশন পাচ্ছেন, তখন তারা দিশেহারা হইয়া এরা অপকৌশল পথ বেছে নিয়েছেন। আপনাদেরকে ব্যবহার করে, বিশেষ করে সামাজিক গণমাধ্যমকে ব্যবহার করে তারা অপপ্রচার চালিয়েছেন। আমি আমার নেতা কর্মীর কাছে অনুরোধ করব, আপনারা অপপ্রচার কান দিবেন না। কান না দিয়ে এই আসনটাকে কেমনে আমরা দলটাকে আমরা সংসদে পাঠাইতে পারি, বিজয় লাভ করতে পারি, সেই লক্ষ্যে আপনারা কাজ চালিয়ে যাবেন। এটা আমার নেতা কর্মীর প্রতি অনুরোধ। আমি আপনাদের নেতা হিসেবে একটা কথা দিতে পারি, আমি আমার জীবনে এক টাকাও ব্যাংক থেকে লোন নেই নাই। সুতরাং আমার দ্বারা কোনো অপকর্ম অন্যায় হওয়ার সুযোগ নাই, হবে নাই, হবেও না ইনশাল্লাহ।